কানাডার ওপর আরও দশ শতাংশ শুল্ক আরোপ করলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানকে নিয়ে কানাডার তৈরি একটি শুল্ক বিরোধী বিজ্ঞাপনকে কেন্দ্র করেই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এর মাত্র দুদিন আগেই কানাডার সঙ্গে সব ধরনের বাণিজ্য আলোচনা বন্ধ করেছিলেন ট্রাম্প। তিনি বলেন, অন্টারিও প্রদেশের ভুয়া প্রচারণার কারণে যুক্তরাষ্ট্র কানাডার সঙ্গে আর আলোচনা চালাবে না। অন্টারিও সরকারের তৈরি ওই বিজ্ঞাপনে যুক্তরাষ্ট্রের সাবেক রিপাবলিকান প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের একটি ভিডিও দেখানো হয়, যেখানে তিনি বলেছিলেন শুল্ক আরোপই বাণিজ্য যুদ্ধ ও অর্থনৈতিক বিপর্যয়ের সূত্রপাত ঘটায়। অন্টারিওর প্রিমিয়ার ডগ ফোর্ড শুক্রবার জানান, সপ্তাহান্ত শেষে বিজ্ঞাপনটি তুলে নেওয়া হবে, যাতে দুই দেশের মধ্যে আলোচনা ফের শুরু করা যায়। তবে শুক্রবার রাতে টরন্টো ব্লু জেস ও লস অ্যাঞ্জেলেসে ডজার্সের মধ্যকার মেজর লিগ বেসবলের ওয়ার্ল্ড সিরিজের প্রথম ম্যাচ সম্প্রচারণের সময় বিজ্ঞাপনটি প্রচারিত হয়। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করে ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লিখেছেন, ওই বিজ্ঞাপনটির সঙ্গে সঙ্গে বন্ধ করার কথা ছিল, কিন্তু তারা ইচ্ছা করে সেটি ওয়ার্ল্ড সিরিজে চালিয়েছে। তারা জানত যে এটি প্রতারণা, তাই তাদের ভ্রান্ত তথ্য ও শত্রুতামূলক আচরণের কারণে আমি কানাডার পণ্যে দশ শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপ করছি।